অতুলনীয় স্বাদের এই যে সুন্দর মিষ্টিটা আপনারা দেখছেন, এটা সেই আদিকাল থেকে ঠাকুমা দিদিমাদের অনেক আগে থেকে প্রত্যেকটা পরিবারেই নিয়ম করে বানানো হয়, অথচ আজও পর্যন্ত এর জনপ্রিয়তা একটুও কমেনি। বানানোর কোনো ঝামেলা নেই, খুব সহজেই তৈরি হয়ে যায় সুন্দর এই মিষ্টিটি। তাহলে আর কথা না বাড়িয়ে পুরো রেসিপিটা দেখতে চলুন তোরসার কিচেনে যাই।
এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel cook with baby Torsha and it's me Torsha. আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা পুরো দেখুন, আশা করি ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন।
ছোলার ডালটা আগে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম। মিনিমাম 1 ঘন্টা ভিজতে হবে। এখন এটা সিদ্ধ করে নেব। তো আমি প্রেশার কুকারে ডালটা দিয়েছি। এবার অল্প পরিমাণ দুধ এর সঙ্গে অ্যাড করব। ডালগুলো ডুবে থাকবে সেই পরিমাণ দুধ ঢালতে হবে। এখন আর কিছু অ্যাড করছি না, ঢাকনাটা দিয়ে 3টে সিটি হতে দেবো। আর আঁচটা কিন্তু একদম স্লো থাকবে, সময় নিয়ে করলে তবেই তো জিনিসটা ভালো হবে। এই দেখেন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে তো পিষে নিতে হবে। আপনি হলে কি করতেন? শিলনোড়াতে বাটতেন নাকি ঠান্ডা হলে মিক্সার জারে পিষতেন? অ্যাজ ইউজুয়াল আপনারা তো জানেন তোরসার রেসিপি মানে ইজি রেসিপি। তাই আমি বাসনের মধ্যে অল্প অল্প করে নিয়ে একটা গ্লাস দিয়ে ম্যাশ করে নিলাম। কত সহজে হলো তাই না? দেখছেন তো কত সুন্দর হচ্ছে। তো আমি সবগুলো একইভাবে ম্যাশ করে নিচ্ছি। তো সবগুলো ম্যাশ করা হয়ে গেল। এখন একটা কড়াই নিলাম, এখন ঘি নিচ্ছি, একটু বেশি পরিমাণেই দিলাম। হালুয়াতে ঘিটা একটু বেশি হলেই ভালো লাগে। তো যাই হোক, এখন ডালের পেস্টটা দিয়ে অনবরত নাড়তে থাকবো। এই কাজটা করতে হবে স্লো আছে। রেসিপি সহজ, বাট সময়টা একটু বেশি লাগে।
তো দেখতে পাচ্ছেন নাড়তে নাড়তে এটা অনেকটা ঝুরঝুরে হয়ে এসছে, সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি এর মধ্যে চিনি অ্যাড করব। হ্যাঁ, শুধুই চিনি, জল টল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এমনিতেই এটা দুধ দিয়ে সেদ্ধ করেছি, তাই আর দুধ দেওয়ারও কোনো দরকার নেই। তো যাই হোক, এটা আমি আবার স্লো আঁচে নাড়তে থাকবো। চিনিটা গললে তখন অটোমেটিক আবার পাতলা হয়ে যাবে। দেখছেন, এই দেখেন, এই দেখেন, চিনিটা গলছে। তো নাড়তে থাকুন, নাড়তে থাকুন। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখেন কি অবস্থা, একেবারে পাতলা হয়ে গেছে। আমার চ্যানেলে আরও অনেক মিষ্টির রেসিপি আছে, প্লিজ সেগুলো দেখে নেবেন। এবার দিয়ে দিলাম হাফ চামচ মতো এলাচ গুঁড়ো, হাফ চামচ মতো দারচিনি গুঁড়ো। আপনার যদি এলাচ আর দারচিনি গুঁড়ো করা না থাকে তাহলে এক কাজ করতে পারেন, যখন সেদ্ধ করতে দেবেন তখনই গোটা এলাচ গোটা দারচিনি দিয়ে দেবেন, অথবা ঘিটা যখন গরম করতে দিচ্ছেন তখন দিয়ে দিতে পারেন। এখন একটা নারকেল নিয়েছি, এটা গ্রেট করে নিচ্ছি। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। আপনার যদি কুড়ে দিতে সুবিধা হয় তাহলে কুড়ে দিতে পারেন। আমি করতে পারি না তো, তাই এইভাবেই করি। কিছু বাদাম আর কাজু বাদাম নিয়েছি, এখন এগুলো একটু পিষে নিচ্ছি। পিসিং অ্যান্ড পিসিং, মশি চাক্কি পিসিং অ্যান্ড পিসিং অ্যান্ড পিসিং।
এখন বাদামের গুঁড়োটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। সবটা দিলাম না, একটু রেখে দিলাম, কেন সেটা পরে বলছি। একটা ট্রে নিয়ে তেল ব্রাশ করে নিলাম। ট্রেটার মাপ করে একটা ফয়েল পেপার কেটে দিয়ে দিলাম। ভালো করে সেট করে দিলাম। এর মধ্যেও একটু তেল ব্রাশ করে নিচ্ছি। গরমে গরমেই এর মধ্যে ঢেলে দিলাম। একটা চামচের পিছনে এইভাবে তেল ব্রাশ করে চেপে দিচ্ছি, কারণ এই গরমটা তো হাত দিয়ে করা যাচ্ছে না। আর ওই যে তখন বললাম না বাদামের গুঁড়োটা কিছুটা রেখে দিচ্ছি, ওটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। চামচে করে আর একবার প্রেস করে দিলাম। এখন এটা সেট হওয়ার জন্য আর একবার রেখে দিতে হবে। আমার যেহেতু ধৈর্য ধরছে না, তাই আমি ফ্রিজে 15-20 মিনিট মতো রেখে দেব। 20 মিনিট হয়ে গেছে, খুব সুন্দর সেট হয়ে গেছে। এখন এটা বরফের শেপে কেটে নিচ্ছি।
টানটানা, it's ready. তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। এই দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে। তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, আর এই ভিডিওটা আপনার ফ্যামিলি এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। টাটা, ভালো থাকবেন।